বিপ্লবের ডায়েরি প্রথম খণ্ড। এই প্রথম খণ্ডে কিন্তু ডেয়ারিং, দ্বিতীয় খণ্ডে কি আছে না আছে জানি না, কিন্তু প্রথম খণ্ডের ভিতরে খুবই অসাধারণ এবং কি ডেয়ারিং কিছু কাজ আছে। চলুন কি কি কাজ আছে দেখি। পরিবারের সবাইকে বশ করতে পারবেন। তারপর আসেন কি কি আছে আমি দেখাচ্ছি, নিয়মকানুন দেওয়া আছে সব বিস্তারিত। তারপর আসেন প্রেমিকাকে হাজির করার মন্ত্র, তারপর আসেন চন্দ্রহরণ আকর্ষণ মন্ত্র, তারপর আসেন আরও অনেক কিছু দেখা যাচ্ছে আছে এটাতে। তারপর আসেন বিভিন্ন ধরনের কাজের মন্ত্র, বশীকরণ আছে। তারপর আসেন এটা কি বশীকরণ লবণ ফরা, এটা কিন্তু ডেয়ারিং একটা মন্ত্র, বশীকরণ লবণ ফরা, দূর থেকে বশীকরণ। তারপর আছেন বশীকরণ মন্ত্র, তারপর আছেন বশীকরণ নুন ফরা। তারপর আর কি আছে দেখতেছি দাঁড়ান। তারপর আছেন মুয়া তেজ তুলনি, মন্ত্রের তেজ তুলনি। তারপর রাজমোহিনী তাবিজ, রাম কবচ, সারাসারি মন্ত্র, মিলানি মন্ত্র। মানে আপনি এই মন্ত্র দিয়ে দুজনের ভিতরে ঝগড়া লাগাইতে পারবেন, এবারে এই পাশে মন্ত্র আছে এটা দিয়ে আবার মিল করতে পারবেন, এটা দিয়ে ঝগড়া লাগাবেন, এটাতে মিল করবেন সব। যে কোনো মানুষকে বশ করা, একটি তাবিজের আত্মরক্ষা, বশীকরণ, খারাপ মিষ্টি ফড়া, আরও অনেক কিছু আছে দেখা যাচ্ছে। আর এই পিডিএফ পৃষ্ঠা কত? এই পৃষ্ঠা হলো এই কিতাবে, মানে এই পিডিএফের পৃষ্ঠা হলো 54 পৃষ্ঠা। আর এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ইমো WhatsApp নাম্বার স্ক্রিন দেওয়া আছে। সকল কুফুরি বিষ মারণ, সকল কুফুরি বিষ মারণ। তারপর আসেন কি কি আছে দেখাচ্ছি। এই নকশাটি একদমই মাটি গেড়ে দিলে, আচ্ছা বশীকরণ, জবাব লওয়ার তবদির, যেই কোনো কাজ করে নিজের ছায়া লুকান, জ্বরবান, যে কোনো শরীর বন্ধ নষ্ট করার, তান্ত্রিক কাজের কলম জাগানি মন্ত্র, চন্দ্রহরণ আকর্ষণ মন্ত্র, সকল কুফরি বিষ বানমারা, আরও অনেক কিছু আছে দেখা যাচ্ছে, নজরবন্দি করা মন্ত্র, আরও অনেক কিছু আছে। তো তাছাড়া এই পিডিএফের পৃষ্ঠা হলো 54 পৃষ্ঠা। এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। যাদের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।